আসসালামু আলাইকুম এভরিওয়ান রক্ষিতা গল্পের ছয় নম্বর পাঠ তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক আলো গিয়ে সিটে বসলো ভোর আলো সিট লাগিয়ে দিল তারপর গাড়ি স্টার্ট দিল প্রায় তিরিশ মিনিট পর ওরা পৌঁছালো মোর গাড়ি থেকে বের হয়ে দাঁড়ালো আলো বের হয়ে ভোরের পোটটা পরিয়ে দিল তারপর দুইজন ভিতরে গেল ওদের দেখে সবাই এগিয়ে এসে হাই ফাই করলো মজার ব্যাপার হলো এখনো কেউ জানে না ওরা ম্যারিড কাপল ওর फ्रेंड আর বাইরের সাথে কথা বলছে। তাই আলো ভাবনাকে খুঁজতে শুরু করলো কিন্তু কোথাও পেল না তার মানে ভাবনা আসেনি কি করবে তাই অন্য মেয়েদের সাথে কথা বলছে আর আলো একপাশে বসে রয়েছে দুইটা চোখ আলোকের ঠিকই নজর রাখছে আলোর কিছুই ভালো লাগছে না হঠাৎ আলোর চোখ ভোরের দিকে আটকে যায় কারণ মিরা এসেছে ভোরের জড়িয়া ধরেছে যদিওবা ভোর ধরেনি মিরাকে নিদ্রা থেকে ছাড়িয়ে নিল কিন্তু এই মিরা বারবার ভোরের গায়ে গেষ্টে যাচ্ছে আর কি কি জানো বলছে আলো তো এগুলো দেখে সেই রাগ এক গ্রাম রাগ নিয়ে ভোরের দিকে যাবে ঠিক তখনই আলোর সামনে কেউ একজন হাজির হলো অপরিচিত মানুষটি বলল হাই অর্চন নেম আলো বলল এভাবে সামনে এসে পথ আটকানোর কোনো মানেই হয় না সাইড দিন অপরিচিত লোকটি বলল নাক চোখানো চলো ডান্স করি কামন বলে আলোর হাত ধরলো আলো হাতটা সারানোর চেষ্টা করছে কিন্তু পারছে না আলো বলল সারন আমার হাত বলছি অপরিচিত লোকটি বলল এত রাগ দেখানোর কি আছে ডান্স করতে বলছি আমার সাথে রুম করতে বলিনি অবশ্যই তুমি রুম করতে চাইলে আমি রাজি এটা বলার সাথে সাথে আলোর অন্য হাত দিয়ে লোকটার গালে ঠাসি একটা চর দেয় আলোর চর মারাটা কারণ নজরে পড়ল না কারণ জেদার মতো ডান্স করছে আর ড্রিং করছে আর পার্টিতে গানের শব্দে তাকারও কান পর্যন্ত পৌঁছাল না ফলে লোকটা আলোর হাতটা খুব শক্ত করে ধরে আলোর কোমরে হাত বাড়াবে ঠিক তখনই লোকটার হাত কেউ ধরে ফেলে আলোর কোমর স্পর্শ করার আগেই লোকটা তাকিয়ে বলে ভোর তুই ভোর রাগে লোকে বলে তুই ওর হাত ছাড় আগে অপরিচিত লোকটি বলল ও আমাকে জোর মেরেছে ও হাত ছাড়বো মানে ও কার গায়ে হাত তুলেছে ও জানে ভোর বলল তুই হাত ছাড়বি কিনা অপরিচিত লোকটি বলল আর ভোর তো তুই এর মাঝে আসলি কেন যা দিকে যা আমাকে আমার কাজ করতে দে বলে আলোর ঘাড়ে হাত দিতে যাবে তখনই ভোর একটা কিট मारे আর লোকটা গিয়ে সুইমিং পুলে পড়ে এবার সবাই এইদিকে নজর দিল আর ভোর চিল্লিয়ে বলতে শুরু করলো তোকে কতবার বলছি তুই ওর হাত ছাড় ছাড়লি না উল্টো তোর সাহস হয় কি করে ওর ঘাড়ে হাত দেবার তুই আমার ফ্রেন্ড তাই তোকে একটা কিক দিয়েছি অন্য কেউ হলে তাকে এখানেই পুতে রেখে দিতাম ভোর চৌধুরীর কলিদায় হাত দেওয়ার সাহস নেক্সট টাইম আর কেউ করলে তাকে দুনিয়া থেকে সরিয়ে দিব এক সেকেন্ড সময় নিবে না ভোর চৌধুরী বলেই ভোর আলোর হাত ধরে নিয়ে যাচ্ছে আর আলো ভোরের দিকে পরকিন ভাবে তাকিয়ে আছে ওইদিকে সবাই কিছুই বুঝতে পারলো না কি হয়েছে আর কি বলল ভোর এবং মিরাও ভোর আলোকে গাড়ির কাছে নিয়ে আলোর হাত ছেড়ে দিয়ে আলো তুলতে চেপে ধরে ভোর রাগে কণ্ঠে বলল আমি মরে গিয়েছিলাম বলো আমি মরে গিয়েছিলাম আলো বলল সি কি বলছেন এইগুলা ভোর চিল্লিয়ে বলল তাহলে আমাকে কেন ডাকলে না যদি আমি পিছনে ফিরে না দেখতাম তবে কি হতো ভেবে দেখেছো ধুতনি ছেড়ে গাড়িতে এক মাছ দিল আলো এটা দেখে ভয় পেয়ে যায় আর বিড়বিড় করে বলল কি হতো ভোর রাগে কণ্ঠে বলল কি হতো তুমি জানো না তোমার কোমরে হাত দিত তোমাকে স্পর্শ করতো আলো বলল তো করতো ভোর বলল অন্যের স্পর্শ পেতে ভালো লাগে ওয়ান এক্সেল এর সবচেয়ে বিশ্বস্ত বুক মেকার যা পিএইচডি এবং সিরিয়া অ্যাপের অফিসিয়াল পার্টনার বাইশে মাস থেকে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ শুরু হতে চলেছে এবং এটি সবচেয়ে বড় সুযোগ আপনার প্রিয় দলকে সমর্থন করার এই আপনি ক্রিকেট ফুটবল টেনিস লাইভ ম্যাচ দেখতে এবং তাদের স্কোর ভবিষ্যৎবাণী করে সহজেই অর্থ উপার্জন করতে পারবেন সেই সাথে বিএমডাব্লিউ গাড়ি আইফোন ল্যাপটপ এবং আরও অনেক নগদ পুরস্কার জেতারও সুযোগ রয়েছে এই অ্যাপটিতে আপনি ক্লাস ক্রিস্টাল আন্ডার এন্ড ওভার টোয়েন্টি ওয়ান ইত্যাদি গেম খেলে সহজেই আয় করতে পারবেন আপনি বিকাশ নগদ রকেট ব্যাংক টিপটো পেপল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজেই আপনার ডেটা টাকা তুলতে পারবেন এখানে আপনি চব্বিশ ঘন্টায় সাত দিন গ্রাহক সহায়তা পাবেন তাই এখনই পিন কমেন্টের লিঙ্ক ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে ওয়ান এক্স সার্চ লিখে রেজিস্ট্রেশন করুন আর হ্যাঁ রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড ভোটো সেভেন ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে কুড়ি হাজার টাকা পর্যন্ত পান আলো একটু সাহস করে বললো আপনাকে যদি মিরা করতে পারে আমাকে কেন পারবে না আপনার যদি মীরার স্পর্শ ভালো লাগে তবে আমার কেন লাগবে না আলোর এই কথা বলার সঙ্গে সঙ্গে ভোর আলোকে ফাঁস করে জড়াই আর আলো কালে হাত দিয়ে বেঁধে দিল ভোর তীব্র রাগী কণ্ঠে বলল তোর শরীর শুধু আমি স্পষ্ট করব আমি অন্য কেউ করলে তাকেও মেরে ফেলব আর তোকেও মনে রাখিস আলো কিছু বলতে পারল না শুধু কুপিয়ে কুপিয়ে কাচ্ছে ভোর গাড়িতে উঠে বসলো আলো রাগ হলো তাই আলো অন্য দিকে হাঁটা দিল আলোর কাঁন্ড দেখে ভোরে আরো রাগ হলো ভোর বের হয়ে আলোর টেনে গাড়িতে বসালো আর সিটবেল লাগিয়ে দিল তারপর বোর গিয়ে বসলো ভোর গাইড টাইপ করছে আর আলো জানালার দিকে বাইরে তাকিয়ে আছে চুপ করে ভোর মাঝে মাঝে দেখছে আলোকে হঠাৎ গাড়ি থেমে গেল কারণ সামনে মানুষের অনেক ভিড় জমে আছে রাস্তায় ভোর একজন একটা গাড়ি নাকি অ্যাক্সিডেন্ট হয়েছে তাই এই রাস্তা দিয়ে যাওয়া যাবে না তাই এখন ঘুরে যেতে হবে ভোর গাড়ি ঘুরিয়ে নিল আলো কোনো কথাই বলছে না চর একদম শান্ত মেয়ে হয়ে গেছে প্রায় তিরিশ মিনিট পর আলো শান্ত গলায় জানালার দিকে তাকিয়ে বলল গাড়ি থামান ওর কেন আলো বললো থামান ভোরার কিছু না বলে গাড়ি একটা সাইড করে থামালো আলো নিজে সিট খুলে ধুম করে ভোরের কোলে বসলো আর ভোরের সিট খুললো ভোর বললো কি হচ্ছে এভাবে কোলে উঠলেন কেন আর আমার সিট খুললেন কেন আলো বললো আমার ঘুম পাচ্ছে বলে গেল ভোরকে জড়িয়ে ধরে চুপ হয়ে গেল ভোর বললো তুমি এভাবে থাকলে আমি গাড়ি চালাবো কি করে আলো একটু নড়ে বসে আর শক্ত করে ধরলো ভোর কি করবে আর সিট বেলটা লাগিয়ে নিল আলোর পিঠের উপর থেকে এক হাত দিয়ে আলোর মাথাটা ধরে রেখেছে আর এক হাত দিয়ে ড্রাইভ করছে আর মুচকি মুচকি হাসছে আর আলো একদম ঘুমিয়ে পড়েছে রাত্রির আই 12টা সুই সুই বাড়ি এসে পৌঁছালো ওরা এবার কি করবে আলো তো ঘুমিয়ে বের হবে কি করে বের হতে গেলে তো আলোর দিকে যাবে তবু বের হতে হবে খুব সাবধানে আলোকে কোলে নিয়ে ভোর বের হলো আলোকে কোলে নিয়ে সোজা বেডরুমে চলে গেল আলোকে আলতো করে শোয়ালো এরপর ভোর ওয়াশরুম গিয়ে চেঞ্জ করলো আলো এভাবে থাকলে সমস্যা হবে তাই হালকা জুয়েলারি গুলো খুলে দিলো আর সাথে শাড়িটাও একটা টাওয়াল ভিজে এনে আলোর মুখটা আলতো করে মুছে দিল পেট হাত পাও মুছে দিল একটা চাদর টেনে দিল আলোর গায়ে এরপর নিজে শুয়ে পড়লো আলোর যেই গালে চর মেরেছিল সেই গালে চুমু দিয়ে সকাল ছয়টা প্রায় আলোর ঘুম ভাঙলো ঘুম ভেঙে দেখে আলো ভোরের বুকের উপরে আর ভোর আলোকে জড়িয়ে ধরেছে আলোর ভালো লাগলো সকাল সকাল ভোরের ঘুমন্ত মুখটা দেখে কিন্তু পরক্ষণই মনে পড়লো রাতে ভোর আলোর গালে চড় মেরেছিল রাগ তাই ভোরকে এক ধাক্কা দিয়ে আর ভোর দিয়ে তপাস করে নিচে পড়ল। ভোর চিনলে বললো ও গড আলো বললো সরি সরি আমি বুঝিনি আপনি পড়ে যাবেন ভোর কোমর ডলতে ডলতে বললো তুমি আমাকে ধাক্কা দিচ্ছ আলো করুণ কণ্ঠে বললো হুম কিন্তু বুঝিনি এত জোরে হয়ে যাবে আর আপনি পড়ে যাবেন ভোর দাঁতে দাঁত চেপে বললো ধাক্কা দিলে কেন আলো নিচু গলায় বললো আপনি আমাকে গতকাল রাতে চট দিয়েছিলেন তাই মনে পড়াই ভোর রাগে চোখে বললো প্রতিশোধ নিচ্ছ আলো কানে হাত দিয়ে বলল চেষ্টা করেছিলাম কিন্তু আপনি পরে যাবেন বুঝিনি সরি এই কান ধরে করছি আর করব না তবু মারবেন না ভোর বলল আজকে তোমার যে আর কিছু বলতে পারলো না আলোর দিকে তাকিয়ে থ মেরে গেল চোখে একটা জায়গায় আটকে গেল ঘরের এভাবে তাকিয়ে থাকায় আলো ভোরের দৃষ্টি কোথায় বুঝতে চেষ্টা করলো তারপর নিজের দিকে তাকিয়ে সাথে সাথে হাত দিয়ে নামি ডেকে নিল ভোর রাগি লুকে বলল কি হলো এটা হাত দিলেন কেন আলো বললো আমি তো শাড়ি পরাছিলাম আলো আয়নার সামনে গিয়ে ঘরের দিকে তাকিয়ে বলল আমার শাড়ি কোথায় আমার জুয়েলারি কোথায় আমার অবস্থা এমন করছে কে ভোর আলোর কাছে এসে আলোকে পিছন থেকে জড়িয়ে ধরে মন খারাপের ভান করে আলোকে বললো তোমার জন্য রাতে ঘুমাতে অসুবিধা না হয় তাই আমি এগুলো খুলে দিয়েছি তোমার ভালোর জন্যই তো করেছি আর তুমি রাগ দেখাছো আলো বললো রুচা কোথাকার না জানি আর কি কি করেছো ভোর আলোর গালে চুমু দিয়ে বলল জাস্ট গালে একটা চুমু খেয়েছিলাম এইভাবে আলো ভোরের পেটে একটা কুনুই দিয়ে ধাক্কা মেরে চলে গেল ওয়াশরুমে আর ভোর পেটে হাত দিয়ে বসে পড়লো অফিসে যাওয়ার জন্য আলো হচ্ছে চুক্তি করে বেড়ে বসে আছে ওর বললো কি ব্যাপার রেডি হচ্ছে না কেন আলো বললো কেন ভোর বললো অফিসে যাবে না আলো বললো না ওর বললো কেন কি হয়েছে আলো বললো এমনি আর যাবো না আপনি অফিস থেকে তাড়াতাড়ি আসবেন ওর বললো কেন আলো বললো আমার শরীর ভালো লাগছে না তাই ভোর গিয়ে আলোর কপালে হাত দিল আলোর শরীরটা হালকা গরম ভোর আলোকে বেডে শোয়ালো তারপর চাদর টেনে দিয়ে আলতো করে কপালে একটা চুমু দিয়ে টেক আর বুলে চলে গেল আলো ঘুমিয়ে পড়লো বিকাল পাঁচটায় ভোর অফিস থেকে বের হয়ে ফুলের দোকানে গেল কতগুলো সাদা গোলাপ নিলো আলো সাদা গোলাপটা পছন্দ তাই ভোর বাড়ি এসে গাড়ি পার্ক করে বেলকনিতে সুজা সুদি দাঁড়ালো নিচে গোলাপ গুলো পিছনে নিয়ে তারপর চিলিয়ে চিলিয়ে ডাকলো আলো আলো ভোরের ডাকে আলোর ঘুম ভাঙে আলো উঠে বেলকনিতে যাই নিচে তাকিয়ে দেখে বোর দাঁড়িয়ে আছে বোর আলোকে দেখে মনে মনে বলছে ইশ যা মেয়েটা গোমাছিল বুঝি এলোমেলো তুলে মেয়েটাকে অপূর্ব লাগছে আলো বলল আপনি ওখানে কেন উপরে আসুন বোর বলল একটা কথা বলার আলো বললো যা বলা রুমে এসে বলুন সারের মতো ছিলাবেন না বোর মনে মনে বলল এই মেয়েটা কত রোমান্টিক ছিল এখন কেউ তো নাই আমি কি শাড় আলো বলল তানয় তো কি এভাবে কেউ ছিলাই দেখুন আপনার গার্ডরা কিভাবে তাকিয়ে আছে তার পাশে তাকিয়ে দেখলো আসলেই তো সবাই উল্টো হয়ে ঘুরে দাঁড়াও আলো বলল ঢং আসনু উপরে বলে আলো চলে যাচ্ছিল ভোর বলল আই লাভ ইউ আলো থমকে দাঁড়ালো নিজের কানকে বিশ্বাস করতে পারছে না ভোর ওকে ভালোবাসে এটা কি স্বপ্ন ভোর বলল আলো তুমি শুনছো আই লাভ ইউ আলো আই লাভ ইউ লট এবার আলো পিছনে ফিরল তাকিয়ে দেখে সাদা গুলো হাঁটু কে বসে আসে আলোর দিকে খুশিতে ভোর মন খারাপ করে বলল কত সময় ধরে বসে থাকবো এইভাবে ফুলগুলো নিবে না আলো এক দৌড়ে নিচে গিয়ে ভোরের সামনে দাঁড়ালো ভোর বললো এই যে মিসেস ভোর চৌধুরী আপনার বরের আপনার চোখের পানি অপছন্দ সব পানি মুসেন আর এইভাবে কত সময় বসিয়ে রাখবেন আলো মুসকে এসে চোখের পানি মুসলো আলো বললো কি বলছিলেন শুনি নাই তখন ভোর বললো বলেছি আপনি কি আমার বেবির মা হবেন তাহলে এতগুলো ভালোবাসা দিব আলো এবার লজ্জার একটা হাসি দিয়ে মাথা নেড়ে ভোরের হাতে আলো এবার লজ্জার একটা হাসি দিয়ে মাথা নেড়ে ভোরের হাতের ফুলগুলো নিলো নিল আর ভোর উঠে বললো লজ্জা পেলে চলবে লজ্জা পেলে কি করে বেবি নিয়ে আসবো আলো দিয়ে অসভ্য অসভ্য আসার জন্য হতে হয় চলেন আজ অসভ্যতম করবো বলে আলোকে কোলে তুলে নিল আলো বললো কি করছেন ছাড়েন মা আছে তো ভোর বললো মায়ের আগেও দেখেছে চালের বস্তাকে কোলে নিতে আলো বললো কি আমি চালের বস্তা থাকবো আপনার কোলে নামা নামাকে বড় বললো নড়াচড়া করো না পড়ে যাবে চালের বস্তাকে বস্তা বলবো না তো কি বলবো আলো এবার ঘুম মেরে ভোলের করে মুখ লুকিয়ে বসে রইলো ভোর আলোকে নিয়ে বেডরুমে গিয়ে বেডের উপর শোয়ালো তারপর নিজেও আলোর উপর শুয়ে পড়লো ওর কষ্ট হচ্ছে চালের বস্তা উঠিয়ে কাল থেকে কম খাবেন আলো বললো আমি আপনাকে বলিনি আমাকে কোলে নিতে কম খাবো কেন তার থেকে আর খাবই না না থাকবো তবেই তো হয় নাকি ভোর বললো যা বেবি রাম্মু খেপে গেছে শোনো আলো বললো হম ভোর বললো শোনো না আলো বললো কি ভোর উঠে আলোর কামিজটা পেটের উপর থেকে সরিয়ে আলোর পেটে হাত দিয়ে আশা ভরার দৃষ্টি নিয়ে বললো আমার এখানে একটা বেবি চাই দিবে আলো কিছু বলতে পারছে না শুধু তাকিয়ে দেখছে ভোরের কাণ্ড ছেলেটা এমন হয়ে যাবে আলো ভাবতেও পারিনি খুব কান্না পাচ্ছে আলোর চোখ দুটো আবারো টলমল করছে পানিতে নিজেকে সামলে ভোরের হাতের উপর হাত দিয়ে চোখ দিয়ে সম্মতি দিল আলো সম্মতি পেয়ে ভোর আলোর পেটে আলতো করে একটা চুমু খেয়ে মুখ মুখি কেটে বললো না ভোরের একটু রাগ হলো ভোর বললো ইংলিশ না আলো বললো না ভোর বললো আমি তোমাকে ভালোবাসি আলো বললো হম ভোর লোকে বললো হুম কি ভালোবাসি বললে কি বলতে হয় আলো বললো কি বলতে হয় ভোর দাঁতে দাঁত চেপে বললো তুমি জানো না আলো মুখ টিপে হেসে বললো না ওর রাগে মুডে বললো না জানলে নাই আমি পাগল কেন যে সব শুনতে চাইলাম রিটার্ন আনসার আলো হাসি দিয়ে বলল আপনি পাগল এটা নতুন জানেন আমি তো অনেক আগে থেকেই জানি ভোর বললো ধূর বলেই চলে যাচ্ছিল আলো বললো বেবির বাবা আমিও ভালোবাসি আপনার থেকে বেশি ভোর ফিরে এসে আলোকে জড়িয়ে ধরল ভোর বললো আই লাভ ইউ ড্রামা কুইন আলো বললো সরুন সরুন আপনার শরীর দিয়ে বন্ধু আসছে ফিরে আসুন ভোর বললো আবার আলো বললো আচ্ছা যান ফ্রেস হয়ে নিন ভোর বললো ওকে বাট তুমি এই বেড়েই থাকবে কোথাও যাবা না আলো বললো ওকে ভোর ফ্রেস হতে চলে গেল দশ মিনিট পর বের হলো একটা টাওয়াল পিছিয়ে শুধু চুল দিয়ে টপ টপ করে পানি পড়ছে বুকে বিন্দু বিন্দু পানির ফোটা আলো বললো এইদিকে আসুন ভোর আলোর কাছে এসে বললো হম কি আলোর ওন্না দিয়ে ভোরের মাথাটা মুছে দিল তারপর বুকের পানিও এরপর আলতো করে ভোরের বুকে মাথা রাখলো ভোরও জড়িয়ে ধরলো কিছুক্ষণ পর আলো কেটে উঠলো ভোর বলল কি হলো কেন আলো বললো আপনি আমাকে কতটুকু কতটুকু ভালোবাসেন বলল বলল এটা কেমন প্রশ্ন আলো বলুন না, ভালোবাসি জানি না শুধু জানি তোমাকে ছাড়া আমার চলবে না আলো বলল আমি যদি কোনো বড় অন্যায় করি তখনও কি ভালোবাসাটা এক থাকবে ভোর বলল ভালোবাসা কখনো পাল্টাই না বুঝলে তো কি অন্যায় করেছে শুনি আলো বলল পরে বলবো এখন খোঁজা লাগছে চলুন ভোর বললো আমি জানি তুমি কখনো বিশ্বাস ভাঙবে না আর কখনো কিছু আমার থেকে লুকাবা না আলো বললো ভোর বললো চলো আলো বললো আপনি চেঞ্জ করবেন না ভোর বললো খুব জরুরি ইচ্ছা করছে না আলো বললো কি ধরনের কথা এগুলো নিচে মা আছে ভোর বললো তুমি করিয়ে দাও আলো বললো চুপ চেঞ্জ করে নিচে আসুন আমি গেলাম বলে আলো চলে গেল আর ভোর হেসে চেঞ্জ করে নিচে চলে গেলো আলো সবকিছু গুছিয়ে রেখে রুমে আসে রুমে ভোর কে পাই না এর মধ্যে আলোর ফোনটা হাতে নিতে আসো আর কিছু না ভেবে সাদে চলে যায় সাদে যেতেই আলো থমকে যায় কারণ ভোর সাদের দোলনাটার চারপাশে লাল নীল বাতি জ্বালিয়ে রেখেছে আর ভোর তার পাশে সেই আলোর উপর সাদা গোলাপের পাপটি ছিটাচ্ছে আলো শুধু অবাক হয়ে দেখছে আলো এবার সামনে আস্ত করে পা বাড়ালো ভোর পিছনে তাকিয়ে দেখে আলো কখন এলে আলো মাত্রই এগুলো কি ওর বললো তোমার পরের সামান্য সারপ্রাইজ আলো বললো এগুলো দরকার ছিল ওর বললো কেন পছন্দ হয়নি আলো মিটমিট হিসেবে বললো না ওর মন খারাপ করে বললো সত্যি আলো বললো তো কি মিথ্যা এমন পাগল রাই করে ভোর আলোর পিছনে গিয়ে আলোকে পিছন থেকে জড়িয়ে ধরে বলল। এগুলো সত্যি তোমার পছন্দ হয়নি আলো বলল পাগল অনেক পছন্দ হয়েছে আপনি এত রোমান্টিক আগে জানতাম না ভোর বলল তোমার কাছ থেকে শিখেছি আমি শিখেছি আর তুমি আনরোমান্টিক হয়ে গেলে আলো বললো অনেক বেয়া হয়েছিলাম তো তাই আর হতে ইচ্ছা এ কি কি করছেন প্যাটে হাত দিয়ে ভোর বললো ওই নড়াচড়া করোনা তো পড়াতে দাও আলো বললো কি পড়াচ্ছেন ভোর বললো চুপ লকটা লাগাতে পারছি না জানালাটা একটু উঠাও আলো বলল বেশি হচ্ছে কিন্তু ভোর বললো দূর কাকে কি বলি আমি নিজেই উঠাসছি বলেই ভোর আলোর ডামাটা একটু উপরে উঠিয়ে লকটা লাগিয়ে দিয়ে বললো ওয়াও তোমাকে তো কোমরে বেশ লাইটে প্রচন্ড সেক্সি লাগছে আলো বললো চুপ এটা কেন নিয়ে এলেন আমি কি এগুলো পড়ি ভোর বললো নিয়ে গেছি। দেখো এগুলো গলার চেনের থেকেও একটি মোটা এখন থেকে পড়বা অবশ্য তোমার জন্য এগুলো নিয়ে আসিনি আলো বললো তো ভোর আলোর পেটে হাত দিয়ে বলল আমার বেবির জন্য সেখানে থাকবে তো তাই আলো কান্নার ভং নিয়ে বলল লাগবেন আপনার জিনিস সব বেবির জন্যই আর আমি কি ভেসে এসেছি ভোর বলল এই যা যেতে গেলে বোকা মেয়ে ভালোবাসি তো ভালোবাসি বলেই তো বেবি নিয়ে আসব। আলো ঠোঁট বেঁকিয়ে কান্নার ভাব নিয়ে বলল বুঝি বুঝি আমি তো মিরা না ভোর বললো ঠোঁটটা ঠিক করো অমন করে রাখো কেন আলো বলল আমার ঠোঁট আমি যেভাবে খুশি সেভাবে রাখবো আপনার কি বোর মুখ বেঞ্চিয়ে বললো আমি কামড়ে দিব আলো বললো অসভ্য সরুন যাব আলো যাবে তখনই বোর আলোকে টেনে নিজের বুকের সাথে মিশিয়ে নিয়ে আলো ঠোঁট ধরা দখল প্রথমে আলো ছিটাছিটি করলেও পরে আর না দিয়ে পারিনি পাঁচ মিনিট যেতে না যেতে আলো ভোরের থেকে নিজেকে ছাড়িয়ে নাই যা ভোরের একদম পছন্দ হলো না ভোর বলল কি হলো আলো কান্নার ভাব নিয়ে বললো আমার কিছু বলার আছে আমি বলতে চাই নিজের ভেতরে আর রাখতে পারছি না কুকুরে কুকুরে খাচ্ছে আমার ভিতরটা ভোর বললো পরে বলবে এখন কাছে আসো আলো করুণ কণ্ঠে বললো প্লিজ ভোর বললো ওকে বলে আলোকে টেনে দোলনাতে বসিয়ে আলোর করে ভোর মাথা রাখলো ভোর বললো এবার বলুন ম্যাম আপনার জরুরি কথা আলো অনেক বড় একটা দীর্ঘশ্বাস ছেড়ে বললো আমি যখন ক্লাস সিক্সে স্কুল চেঞ্জ করি তখন একটা মেয়ের সাথে আমার পরিচয় হয় মেয়েটার সাথে আমার একটা গুড ফ্রেন্ডশিপ হয়ে যায় আমি মধ্যবিত্ত পরিবারের মেয়ে জেনেও ও কখনো আমাকে ছোট করে দেখতো না পর ওর বাবা ওকে লন্ডনে পাঠিয়ে দেয় ওর চাচুর কাছে উচ্চ শিক্ষার জন্য ও চলে গেলেও ওর সাথে আমার যোগাযোগ হতোই আমাকে তিন চার দিন পরপরই ফোন দিত আমিও ওইদিকে গ্রাজুয়েশন কমপ্লিট করতে থাকলাম একটু থেমে আবারও বলতে শুরু করলো বছর দুয়েক আগের কথা ও আমাকে সব বলতো সব ও আমাকে বলতে শুরু করলো ও একটা ছেলেকে লন্ডনে দেখেছে ওর চাচুর বন্ধুর ছেলে ও প্রথম দেখাতেই তাকে লাভ করে ফেলে ওর চাচ্চুর কাছ থেকে ওই ছেলের ব্যাপারে সব জেনেও নাই ও আমাকে সব বলতো কিন্তু নামটা বলেনি তখন স্যার ভোর বলল বলেন থামলেন কেন আলো বললো আমি আপনাকে প্রথম দেখি একটা বৃদ্ধাশ্রমের সামনে আমি তখন দুই তিনটা অফিসে জবের জন্য যেতাম কোয়ালিফিকেশন থাকলেও ব্যয়িক রূপের দরুন জব হতো না তো আপনাকে দেখেছিলাম তাদের কাপড় চোপড় খাবার মেডিসিন দিচ্ছেন আমি আপনার পাশে দাঁড়ানো আপনার এক কর্মচারীর কাছে জিজ্ঞেস করলাম আপনার ব্যাপারে সেই বলেছিল আমাকে জিজ্ঞেস করার কারণ হলো বিদ্যালয় সবাই বসেছিল আর আপনি নিজে গিয়ে তাদের কাছে এগুলো পৌঁছে দিচ্ছিলেন আমার এটা ভালো লাগে তারা দাঁড়িয়ে থেকে সিরিয়াল করে একে একে আপনার কাছে আসেনি বলে তখন আমি আপনার কয়েকটা ছবি তুলিনি এর এক মাস পর আপনাকে একটা ই ditemখানায় দেখি বাচ্চাদের নিজের হাতে খাওয়াচ্ছেন আর কাঁদছেন সেদিন জানতে পারলাম আপনার বাবা 15 দিন আগে মারা গেছে ওই দিনে আপনার কান্না মুখের কয়েকটা ছবি তুলি আপনার ছবি দেখতে দেখতে আপনাকে ভালোবেসে ফেলি এরপর আপনাকে আমি দেখতে আপনার অফিসের সামনে যেতাম আপনার অর্ডার দেই আর যেদিন যেতাম ওই দিনই ছবি তুলতাম কয়েক মাস পর পেপারে একটা নিয়োগ দেখি আপনার পিয়ের পোস্ট খালি আমিও যাই ইন্টারভিউ দিতে আর জবটাও পেয়ে যাই যেদিন জব পাই ওই দিন আমি ফোনে সব বলি ওকে ভোর বললো ওকে আলো বললো লন্ডনের ফ্রেন্ড ভোর বললো ও ইন্টারেস্টিং আমাকে কত আগে থেকে ফলো করতাম তারপর আলো বললো শুধু আপনার নাম আর কোম্পানির নাম বলতাম না বলেছিলাম ওকে সারপ্রাইজ দিব তারপর অফিসে জয়েন করা মেয়েটাকে আমার প্রথম থেকেই ভালো লাগতো না খুব জেলাস ফিল করতাম যত দিন যাচ্ছিল ততই আপনাকে অনেক ভালোবেসে ফেলেছিলাম আমার এই কথা শুধুমাত্র বাবা আর আর ভাবনা কাউকে কিছু বলতাম না দূর থেকে যে মানুষটাকে ভালোবাসলাম আর সেই মানুষটা যখন এত কাছে প্রতিটা দিন তার সামনে বসে কাজ করতাম যেখানে যেত সেখানে যেতাম নিজের হাতে তার জন্য ডেইলি কপি বানিয়ে সেই কফির মগে আগে নিজের চুমুক দিতাম তারপর তার কাছে নিয়ে যেতাম নিজের হাতে ডেইলি তার লাঞ্চ পরিবেশন করে খাওয়া শেষ না অব্দি বসে থাকতাম সেই মানুষটাকে ভালো না বেসে থাকা যায় চাই না নিজের থেকে বেশি ভালোবেসে ফেলেছিলাম কিন্তু বলতে সাহস পাচ্ছিলাম না কখনো এভাবে একতরফা ভালোবেসে যাচ্ছিলাম এর মধ্যে একদিন লন্ডনের বান্ধবী বলে ও নাকি ওর পছন্দের ছেলের সাথে টুকি কথা বলে আর কথা বলার পর নাকি আরো বেশি ভালোবেসে ফেলে আমার কথাও বলতাম তারপর আপনি আর আমি সিঙ্গাপুরে যাই আর সেই দিন আপনি ড্রাঙ্ক হয়ে আমার সাথে ওইসব ঘটনা ঘটান তারপর বিয়ে আমি সত্যি বুঝিনি আপনি বিয়ে করবেন তারপর আপনি চেয়েছিলেন আমাকে ডিভোর্স দিবেন দিবেন তাও আমি জেনেছি দুই সপ্তাহ পর ভোর ভোর আলোর কথাটা শুনে উঠে বলল, তুমি কিভাবে জানো আলো বলল মেয়েটার নাম কি ছিল যাকে আপনি অল্প কিছুদিন ফোন আলাপে মনে জায়গা দিয়েছিলেন ভোর মাথাটা নিচু করে বললো লাবনিয়া কিন্তু তুমি জানলে কি করে আলো বলল বলছি আমি সিঙ্গাপুরের ঘটনা বরাবরের মতোই বাবা আর ভাবনাকে সব বলি সিঙ্গাপুর থেকে আসার পর একদিন লন্ডনের বান্ধবী ফোন দেয় দিয়ে বলে সে বাংলাদেশ এসেছে আগে আমার সাথে দেখা করবে তারপর তার পছন্দের মানুষের সাথে সেই দিন সে কথায় কথাই নিজেই তার পছন্দের মানুষের নাম সব কিছু বলে আর আমার মাথায় আকাশ ভেঙে পড়ে ভোর বলল কেন আলো বলল মানুষটা আপনি ছিলেন আর লন্ডনের বান্ধবী আর কেউ না ওটা লাবণ নিয়ে ছিল ভোর বলল হোয়াট তুমি আগে বলনি নি কেন এসব আলো বলল বলতে চেয়েছিলাম কিন্তু তার আগেই লাবণ্যা হুট করে আমাদের বাসার ঠিকানা ম্যানেজ করে চলে আসে বাবা দরজা খুলে আর ওর পরিচয় দেয় তারপর ও আমার রুমে এসে সব জায়গাতে আপনার ছবি দেখে আর আমি হাঁটু নিচু করে কান্না করছিলাম ও যখন আলো বলে ডাক দেয় তখন আমি ওর দিকে তাকাই না চিনতে পারাই ও নিজে ওর নাম বলে আর আপনার ছবি এখানে কেন তাও জানতে চাই তখন বলে দি আপনি আমার সার আর আপনি আমার সেই ভালোবাসার মানুষ লাবণ্যা শুনে ধুম করে বেডে বসে পড়ে তারপর কি ভেবে আমার হাত জড়িয়ে ধরে বলে আলো তুমি আমাকে ভিক্ষা দাও ভোরকে আমি ওর কন্ঠ শুনে আরও ওকে ভালোবেসে ফেলেছিলাম প্লিজ আলো প্লিজ অনেক কান্না করছিল কিন্তু আমারও বুক ফেটে যাচ্ছিল আমি বললাম আর সম্ভব না লাবণ্যা ও বললো কেন আমি বলি সিঙ্গাপুরের সেই রাতের ঘটনা আর আমাদের বিয়ের সম্পর্কের কথা বিয়ের ব্যাপারটা ও মেনে নিতে পারিনি তাই সেই দিন ও আর কিছু না বলে চলে গেল আর তিন দিন পর ওর চাচু আর লাবণ আমাদের বাসাতে আসে ওর চাচু আমাকে অনেক টাকার অফার করে আপনার জীবন থেকে সরে যাওয়ার জন্য কিন্তু আমিও তা আপনাকে ভালোবাসতাম তাই ছাড়তে পারবো না বলে দিলাম লাবণ্যা অনেক তিল্লাপাল্লা শুরু করে দিল অবশেষে আমি বললাম লাবণ্যা আমি প্রেগনেন্ট আমার গর্বে ভোর সন্তান যদিও কথাটা মিথ্যা ছিল লাবণ্যা যেন আপনার জীবন থেকে সরে যাই এই জন্য কিন্তু লাবণ আপনাকে সত্যি অনেক ভালোবাসতো কিন্তু আমি নিরুপায় ছিলাম লাবনিয়া দুই দিন পর আমাকে থ্রেট দিল ওর আপনাকে চাই আমি যেন আপনার জীবন থেকে চিরতরে সরে যাই সেই জন্য ওকে বলেছিলাম আমি নিরপায়। আমি সরতে পারবো না এরপর শুনলাম লাবণ্যার বাবাই ব্যাপারটা হ্যান্ডেল করছে লাবণ্যাকে আবারও লন্ডন পাঠিয়ে দেয় লাবণ্যা লন্ডনে বসে একবার সুইসাইড করার চেষ্টা করেছিল যা আপনি কিছুই জানেন না এইসব শুনেও আমি আপনাকে ছাড়তে রাজি হইনি এরপর আমি ফোন করলাম আপনাকে ভালোবাসা শেখাবো আমার প্রতি কিন্তু আপনার মনে লাবণ্যা ছোট্ট করে একটা জায়গা ততদিন দখল করে নিয়েছে আমি বুঝতাম তবুও সব কিছু নিজের ভিতরে রেখে আপনাকে নিজের করে পাওয়ার নেশাই মগ্ন হলাম আরো বললো স্যার আমি সত্যি চাইনি লাবণ্যা সুইসাইড করার চেষ্টা করুক বা কষ্টে থাকুক ভোর বলল তুমি অনেক বড় একটা ভুল করেছো আমাকে এইসব আগে না বলে তার উপর প্রেগনেন্টের কথা মিথ্যা বলেছি। সি কিসের তোমার কারণে লাবণ্য কত কষ্ট পেয়েছে জানো আমি ওকে কত মিস করেছি জানো সি আলো সি আমি তোমার মতো সাতপরে একটা মেয়েকে ভালোবাসলাম জি তোমার মুখ দেখতেও ঘৃণা করছে বলেই ভোর চলে গেল আলো হাউমাও করে কাঁদতে কাঁদতে বলল আমার কথাটা একটু শুনুন স্যার আমি যা করেছি সব আপনাকে পাওয়ার জন্য আমার কথাটা একটু শুনুন আমি নিরপাইছিলাম আমি নিরপাইছিলাম আর এইদিকে ভোর লাবণ্যার জন্য খুব আফসোস করছে কেন লাবনিয়া তাকে সব বলল না কেন বলে দেয়ালে ঘুষি দিয়ে নিজের হাত ফাটিয়ে রক্তাক্ত করে ফেললো দুজনেই কাঁদছে কেউ ঘৃণায় আর কেউ ভালোবাসা পেয়েও হারানোর কষ্টে তো নেক্সট এভরিওানের জন্য অপেক্ষা করো ধন্যবাদ